সফলতার সংজ্ঞাটা আসলে কি? সফলতার কি নির্দিষ্ট সংজ্ঞা রয়েছে? অবশ্যই রয়েছে। তুমি যদি চারটা স্টেপ ফলো করো তাহলে তুমিও পৃথিবীর বাকি যে সফল মানুষগুলো রয়েছে তাদের মতো সফল হবে। এটা আসলে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট হোক কিংবা অন্যান্য কাজ, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে তুমি যদি এই চারটা স্টেপ ফলো করো। সো প্রথমটা হচ্ছে তোমাকে আসলে প্যাশনেট হইতে হবে, কোনো কিছুর প্রতি প্যাশন থাকতে হবে। তুমি একটা ইউনিভার্সিটিতে পড়বা, ওই ইউনিভার্সিটির একটা ডিপার্টমেন্ট অথবা ওই ইউনিভার্সিটির প্রতি তোমার প্যাশন থাকতে হবে। তোমার প্যাশনটা তোমাকে সাহায্য করবে পরিশ্রম করতে, অনেক হার্ড ওয়ার্কিং পার্সন হতে তোমাকে অনেক অনেক বেশি সাহায্য করবে। তোমার প্যাশন আছে, তুমি অনেক বেশি হার্ড ওয়ার্কিং পার্সন, কিন্তু যদি তোমার কনসিস্টেন্সি না থাকে তবে কিন্তু তুমি আসলে সফল হবে না। দেখা গেল একদিন তুমি 10 ঘন্টা পরিশ্রম করতেছো, 5 দিন তোমার কোনো খবর নাই। তোমাকে নিয়মিতভাবে প্রতিদিন 10 ঘন্টা করে পরিশ্রম করতে হবে। তাই তোমার হচ্ছে যে প্যাশন, হার্ডওয়ার্কের পাশাপাশি কনসিস্টেন্সি থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ফাইনাল যে জিনিসটা থাকবে, তোমার ডেডিকেশন থাকতে হবে। একদম যে কাজটা করতেছো ওই কাজটার প্রতি তোমাকে একদম ডেডিকেটেড থাকতে হবে। কেউ যদি এই চারটা স্টেপ ফলো করতে পারো, সেটা তোমার ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট হোক কিংবা তোমার লাইফের যে কোনো কাজ, প্রত্যেকটা কাজেই তুমি সফল হবে ইনশাল্লাহ। প্রথমে তোমাকে হচ্ছে প্যাশন থাকতে হবে যে কাজটা করবা সেটার প্রতি। এরপর অনেক বেশি হার্ডওয়ার্ক করতে হবে। হার্ডওয়ার্কটা আজকে করলাম কালকে করব না এমন হওয়া যাবে না, একদম হচ্ছে কনসিস্টেন্সি থাকতে হবে। প্রত্যেকটা দিন একটা ফ্লো মেনটেন করে কাজ করতে হবে। আজকে 10 ঘন্টা পড়াশোনা করলাম, কালকে 9 ঘন্টা হবে না, অবশ্যই 10 ঘন্টা 1 মিনিট হবে। এভাবে প্রতিদিন চেষ্টা করব 1 মিনিট হলেও বেশি সময় পড়ার জন্য। ফাইনাল যে জিনিসটা, একদম শেষ পর্যন্ত ধৈর্যের সাথে ডেডিকেটেডলি কাজ করতে হবে। এই চারটা স্টেপ যদি তুমি ফলো করতে পারো, ফাইনালি তুমি বাকি যারা সাকসেস হয়েছে তাদের মতো সাকসেস হতে পারবা। সো ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে আমি সকলের কাছে এক্সপেক্ট করব যে তোমরা এই চারটা স্টেপ ফলো করবা। তোমাদের মধ্যে কেউ অনেক বেশি পড়াশোনা করতেছো একদিন, আরেকদিন পড়াশোনা করতেছো না, এই কাজটা ভুলেও করা যাবে না। তাহলে passion, hardwork, consistency, dedication equal to কি সাকসেস। এই চারটা স্টেপ যদি তুমি ফলো করতে পারো, তুমিও।